একা সঞ্জয় রায় ছাড়া আর কাউকে দোষী সাব্যস্ত করলেন না মহামান্য কোর্ট। কিন্তু মানুষের মধ্যে ক্ষোভের আগুন আরও তীব্র হচ্ছে। শিয়ালদা কোর্ট চত্বরে কান পাতলেই মানুষের ক্ষোভ ধরা পড়বে। মানুষ একটাই স্লোগান দিচ্ছে এখন যে একা সঞ্জয় রায় নয়, সঞ্জয় রায় ছাড়া বাকি আর কারা আছে সেটা মানুষ জানতে চায়। আমাদের সংগঠন মেডিকেল সার্ভিস সেন্টার একই কথা বলছে, সঞ্জয় রায় একা নয়, বাকি কারা, খুনের মোটিভ কী ছিল সেটা জানতে চায়। এটা যদি ধরা না পড়ে তাহলে কিন্তু প্রশাসন বিচার ব্যবস্থার প্রতি মানুষের অনাস্থা আরও বেড়ে যাবে। আগামী দিনে আরও অভয়া হওয়ার রাস্তা কিন্তু সুগম হবে। আমরা তাই রাজপথ ছাড়ছি না, লড়াইয়ের রাস্তাতে যেমন ছিলাম তেমনি আমরা লড়াইয়ের রাস্তায় থাকবো। অভয়ের মা বাবা যেমন কাঁদছে, আমাদেরও মন কাঁদছে, আমাদের ক্ষোভ আরও বাড়ছে। আমরা প্রকৃত খুনিরা ধরা পড়ুক সেটা চাইছি।
আন্দোলন তো চলবে, তার কারণ হচ্ছে যেহেতু একমাত্র সঞ্জয় রায়কে এখানে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং বাকিদের সম্পর্কে এখানে কোনো কথা এখনো পর্যন্ত আমরা শুনতে পাইনি, মনে হয় তেমন কিছু বলেনি। তাহলে বাকি যে যাদের এভিডেন্সটা পাওয়া গেল, আজকে সিএফএসএল এর রিপোর্ট, কেন্দ্রীয় সরকারের যে ফরেন্সিক ল্যাবরেটরি ডিপার্টমেন্ট, সে তার রিপোর্ট বলছে অন্তত 5 জনের ডিএনএ রয়েছে। তাহলে সেই বাকি 4 জনের সম্পর্কে বক্তব্যটা কি সেটা তো বলতে হবে। সিবিআই এরই বা বক্তব্য কি আজকে জাজেদের বিচার ব্যবস্থারই বা বক্তব্য কি আছে সেটা বলতে হবে। এবং এখানে 68 জনের গতিবিধি পাওয়া গেছে, যে সিসিটিভি ফুটেজ যেটা ছিল সেখানে 68 জনের গতিবিধি পাওয়া গেছে। তাহলে বাকিদের সম্পর্কে বক্তব্যটা কি, বাকি অপরাধীদের সম্পর্কে বক্তব্যটা কি, সেটা যতক্ষণ না দিচ্ছে বিচার কিন্তু কমপ্লিট হয়নি। ইনকমপ্লিট একটা বিচার, যেটা আদতে হচ্ছে ন্যায় বিচারকে ধামাচাপা দেওয়ার জন্য, মূল অপরাধীদেরকে ধামাচাপা দেওয়ার জন্য, আড়াল করার জন্য এই ধরনের একটা আজকে সাজা ঘোষণা করে দিয়েছে, যেটাকে আমরা মেনে নিচ্ছি না, পশ্চিমবঙ্গবাসীও মেনে নিচ্ছে না। আন্দোলন কিন্তু আরো তীব্র থেকে তীব্রতর হবে। অতএব সেই জায়গাটাও আমরা কিন্তু এই বার্তাটা কিন্তু দিই।
আমরা শুধু এই কথা বলার ভিত্তিতে আমাদের আন্দোলনকে আরো কিভাবে এগিয়ে নিয়ে যায় সেই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের লড়াই চলবে, অভয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমরা যেই কথা বলেছি আমরা শেষ দেখা থেকে ছাড়ব। সরকারি করেনি সেটাও আজকে সামনে চলে এসেছে যে সিসিটিভি ফুটেজ সেখানে 68 জন যাতায়াত করেছে, একজন মাত্র সঞ্জয় রায়কে তারা আইডেন্টিফাই করতে পেরেছে। এটা বিচারকই তাদের বিচার করবে, এটা তার এই কথাটাকে আমাদের এখানে বলার নেই। সঞ্জয় রায় যদি প্রমাণ পাওয়া যায় সঞ্জয় রায় দোষী হয়, তার শাস্তি হোক, তার সর্বোচ্চ শাস্তি হোক, কিন্তু আমাদের বাকি প্রশ্নগুলো অ্যান্সার কে দেবে? ঘটনার মোটিভ কি ছিল? একজনের পক্ষে ওই 20 মিনিটে চেস্ট মেডিসিনের সেমিনার রুমে গিয়ে ঘটনা ঘটানো কখনোই।